প্রত্যেক বছরই লন্ডনে পয়লা বৈশাখের প্রোগ্রামটা করা হয়, তবে একদম বাঙালি যেই মাসে বৈশাখ মাস সেটা আসলে আমরা এখানে করতে পারি না, কারণ তখন এখানে ঠান্ডা থাকে। তাই পয়লা বৈশাখের প্রোগ্রামটা আমরা সামারে করি, জুন বা জুলাইতেই মেনলি পড়ে। তো এই বছর জুনের বাইশেই বাইশ তারিখে পড়ছে সানডে, তা আমরাও গিয়েছিলাম। প্রত্যেক বছর আমি যাই এখানে, শুধু গত বছর যাই নাই কারণ বাংলাদেশে ওই সময় যুদ্ধ চলছিল আর ঠিক সেই সময় এখানেও ডেট পড়ছিল। তো এইভাবে মন খারাপ নিয়ে পয়লা বৈশাখে আনন্দ করব ওইটা আর করা হয় নাই। এবার যদিও আমার বাচ্চা কাচ্চাগুলো একটু অসুস্থ ছিল, বড় দুই ছেলে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ, সাফির একটু অসুস্থ ছিল, কিন্তু বাইরে বের হইলে গাড়িতে উঠলে তাদের খুবই ভালো লাগে। তো চিন্তা করলাম তারা যেহেতু গাড়িতে উঠতে পছন্দ করে, ঘুমায় এবং গাড়িতে উঠলে তাদের একটু খেতে ভালো লাগে, তাহলে ওদেরকে নিয়ে একটু ঘুরেও আসি, ওদেরও ভালো লাগবে আর আমারও বৈশাখী মেলাটাতে যাওয়া হলো। এই বছর কেন জানি আর মিস করতে ইচ্ছা করছিল না, যদিও আমার প্ল্যান থাকে যে আমি কোনো বছরই বৈশাখীর এই মেলাটা মিস করব না, কারণ আমি প্রত্যেক বছর যাই আর আমি চাই যত বছর আমি লন্ডনে আছি, সুস্থ আছি, আল্লাহ যাওয়ার ক্ষমতা দেয় আমি যাব। এখানে আসলে বোঝা যায় যে আমাদের বাঙালিদের একটা যে মেলা এবং বাঙালিরা এখানে কি পরিমাণে আছে, মানে একদম বাঙালি আর বাঙালি, এত মানুষ। আর এই বছর তো অনেক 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 মানুষ হয়েছে, এত বেশি মানুষ হবে আমি এক্সপেক্ট করি নাই। যত দিন যাচ্ছে মেলায় তত মানুষ বেশি হচ্ছে, মানে লন্ডনে প্রতি বছর মানুষের পরিমাণ বাড়তেছে, বাঙালিদের পরিমাণ বাড়তেছে। আমি যখন এগারো বছর আগে আসছি সেই তুলনায় এখন এত মানুষ হয়েছে, আমি তো লিটারেলি হাঁটতে পারছিলাম না এখান দিয়ে। লিটারেলি এখানে আমাকে নিজের মনে হইতেছিল আমি একজন পকেট মার, আমি না ভিড়ের মধ্যে হাঁটতে পারি না, মানে কোন দিকে যাব, কার সাথে লেগে যাবে, আমি জায়গা দাঁড়িয়ে থাকি। পরে ওইখান দিয়ে না আমি আর স্টলগুলোতে দেখতে পারিনি, একটা স্টলও দেখতে পারিনি, একটা স্টলের কাছেও ঢুকতে পারিনি। এখানে এত এত স্টল হয়েছে আমি জানি না কতগুলা, একটার কাছেও যাইতে পারিনি। পরে একটা স্টলের ফাঁকা দিয়ে আমি পিছন দিয়ে বের হয়ে চলে আসছি। এই জন্য একটু মনটা খারাপ ছিল যে স্টলে দেখতে পারলাম না, ঘুরতেও পারলাম না।
পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। সোহাগ চন্দন দিলাম ছিটাইয়াছি আচ্ছা, কমলাদেরকে নিয়ে গাইছি, বাট কমলারা কোথায়? আমাদের কমলারা কোথায়? আর কোথায় আছে? কমলারা কি আমার সাথে নাচতে রাজি? হয়ে যা। একটু যারা কমলারা আছে প্লিজ একসাথে। আরে কমলার নৃত্য মাঝে কত রঙের পাট বাসে, এগো ধন্য ধন্য কইলা সবে নাচন দেখিয়া, এগো ধন্য ধন্য কইলা সবে নাচন দেখিয়া রে। কমলার নৃত্য মাঝে ঠুমকিয়া ঠুমকি, তোমরা দেখো হাসিয়া। ভ্রমর আমার আশেপাশে, আরে সামনে রাখি মনের গার্ডেন ভরা ফাগুন মাসে। গুনগুন গুনগুন করে যে ভ্রমর আমার আশেপাশে, সামনে রাখি মনের গার্ডেন ভরা ফাগুন মাসে। আরে নারে নারে না, কেউ পিছু ছাড়ে না, আমি কোন গলিতে ধরি। আরে কাকে আমি এস বলেছি, কাকে আমি কিস বলেছি, কাকে বলি সরি, হায় কি যে করি, আরে হায় কি যে করি। তুমি ডানা কাটা পরি, তুমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। সেলফি নিতে চাই সবাই লাগাই। হাই গো জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে লাগাইয়া, হাই গো জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। আমার বাম পাশে অডিয়েন্সটা কোথায়? তাহলে তাহলে তালি দেখতে চাই। আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা, এই অথৈ প্রেমের জল, তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা, এই অথৈ প্রেমের জল, তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। জানে ঈশ্বর, জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। জানে ঈশ্বর, জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গভীর, খুঁজে পাই না কত তল।
এই মেলার মেইন শিল্পী ছিল হচ্ছে কনক চাঁপা। এই বৈশাখী মেলার উপলক্ষে আমরা অনেক শিল্পীদেরকে দেখেছি লাস্ট এগারো বারো বছরে। আমি তো আইয়ুব বাচ্চুকে দেখে খুব বেশি খুশি হয়েছিলাম। জেমসও মনে হয় একবার আসছিল, ভুলে গেছি। তো মোটামুটি ভালোই লাগে। যে মেইন শিল্পী থাকে সে হচ্ছে লাস্টে কিছু গান গায়। তো কনক চাঁপা গান গাচ্ছিল, আমরা আসলে বের হয়ে গেছি, কারণ যখন ওর গান শেষ হয়ে যাবে সবাই একসাথে বের হওয়া শুরু করবে। তো ভাবলাম আগে থেকে চলে যাই বাচ্চা কাচ্চা নিয়ে আরাম করে।
তো বাচ্চা হচ্ছে পার্কে যেতে চাচ্ছিল, আমরা ওদিকে যাই না, কারণ অনেক বাচ্চা ওখানে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকার মতো টাইম নেই। অলমোস্ট এখন সাতটা সামথিং বেজে গেছে। তো আমি বললাম যে চলো চলে যাই। ইচ্ছা ছিল আসছি দেখছি, তবে মানে খুব বেশি একটা এনজয় করতে পারি নাই, কারণ লেটে আসছি, বাচ্চাদেরকে নিয়ে আসছি। আবার বাচ্চাদের সাথে যখন শাড়ি পরে আসা হয় এত আনকমফোর্টেবল লাগে। আমার একটা ভুল হয়েছিল, আমি শাড়ি পরে আসছি। যদি আমি চাইছিলাম যে প্রত্যেক বছর আমি শাড়ি পরেই যাব, এই একটা জায়গা থাকে যেখানে আমি বছর একবার শাড়ি পরি আর আমি শাড়ি পরার শখটা পূরণ হয়। দুই তিন বছর পর আমি এবছর শাড়ি পরেছি, আর শাড়িটা পরে আমি মনে হয় হচ্ছে যে এটা ভুলই করে ফেলছি। তারপর যাই হোক একটা শাড়ি পরে ছবি তো তুলতে পারছি, অনেক বছর পর শাড়ি পরলে ভালোই লাগে। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফিজ।